Hey everyone, Assalamu alaikum. Myself Barsha Jahan and welcome to my new video. Guys, আজকে আমি এসেছি Ahmed gym and cafe 29 এবং তোমাদেরকে আজকে এটা পুরোটা ঘুরিয়ে সুন্দরভাবে দেখাবো। গাইস, আজকে শুধু আমি একা আসিনি, আমার সাথে আরো দুটো পিচ্চি আসছে। তারা হচ্ছে যায় না,
এই দেখেন আরেকজন এখানে।
ওই পাশে আরেকজন। কি করতেছো Maria? এই পাশে আরেকজন gym করা শুরু করছে, আর এই পাশে একজন দৌড়াদৌড়ি। কে এটা হাতে? চলো গাইস, আমরা প্রথম থেকে ভিডিওটা শুরু করি। গাইস, প্রথমেই আমরা সিঁড়ি থেকে উঠতেই এখানে দেখতে পেয়ে যাবো Ahmed gym and cafe 29 লেখা। খুব সুন্দর সুন্দর gym এর, ক্যাফে, বোর্ডের খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে। এটা হচ্ছে অফিস রুম। এটা হচ্ছে বর্তমানে ক্যাফের লুক। আলহামদুলিল্লাহ, 6 মাস পেরিয়ে 7 মাসে পা দিল Ahmed gym and cafe 29। আজ আপনাদের আস্থা আর ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি। মেম্বার বাড়ছে, তাই আমরা gym টাকেও বড় করছি। gym বড় করার কাজ চলছে, ইনশাল্লাহ 2-1 দিনের ভেতরেই কমপ্লিট হয়ে যাবে। সবথেকে বড় কথা হলো আপনাদের ফ্যাসিলিটিসের জন্য, আপনাদের কথা ভেবে আমরা gym এ এয়ার কন্ডিশনের ব্যবস্থা করেছি। আপনারা এখন খুব আরামদায়কভাবে এয়ার কন্ডিশনারের নিচে বসে gym করতে পারবেন। এয়ার কন্ডিশনের ব্যবস্থা করা হয়েছে কারণ ঠান্ডা পরিবেশে শরীর অতিরিক্ত ঘামে না, তাই এক্সারসাইজ করতে সুবিধা হয়, ক্লান্তি কম লাগে। যাদের ঘামে অসুস্থ লাগে, মাথা ঘোরে, তারা স্বাচ্ছন্দ্যে এক্সারসাইজ করতে পারেন। আর এখানে যন্ত্রপাতিগুলো ডিজাইন করা হয়েছে নিরাপত্তা ও আরামের কথা ভেবে। প্রতিটি মেশিনে আপনার শরীরের সঠিক পজিশন মেনটেন করা যায়, যাতে ফিটনেস হয় ঝুঁকিমুক্ত। সঠিক পরিবেশ, উন্নত যন্ত্র আপনাদের জন্য। আমাদের ফ্যাসিলিটিস আপনার ফিটনেসের সেরা সঙ্গীও হতে পারে, যদি আপনি চান। মানুষের শরীর গড়ার জন্য শুধু ইচ্ছাই যথেষ্ট নয়, দরকার সঠিক জায়গা, আর সেই জায়গাটা আমরা তৈরি করেছি আপনাদের জন্য। Ahmed gym and cafe 29।
আর সব থেকে বড় কথা হচ্ছে এখানকার পরিবেশ এমন যেখানে আপনি নিজের সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতে পারেন। আপুদের জন্য আছে সুখবর, ফিটনেসের পাশাপাশি যারা সেলফি তুলতে পছন্দ করেন, আমাদের gym এ আছে একাধিক সুন্দর ব্যাকগ্রাউন্ড, লাইট আর স্টাইল স্পট। শুধু আপুরাই না, ভাইয়ারা যারা আপনারা সেলফি তুলতে পছন্দ করেন তাদের জন্য আছে এখানে আলাদা আলাদা স্পট, যেখানে দারুণ লাইটিং আর আধুনিক মিরর আপনাকে মাসেল শো করার সেরা সুযোগ দেয়। যারা আয়নার সামনে ঢংবং করতে পছন্দ করেন, আয়নার সামনে সেলফি তুলতে পছন্দ করেন, তাহলে আমাদের gym টা আপনাদের স্বপ্নের জায়গা। চারপাশে ঝকঝকে আয়না বসানো হয়েছে যাতে একাধিক অ্যাঙ্গেল থেকে সুন্দর ছবি তুলতে পারেন। এখানে প্রতিটি আয়নার সামনে দারুণ লাইটিং ও ক্লিয়ার প্লেস আছে। যারা আয়নার সামনে সেলফি নিতে চাও তাড়াতাড়ি চলে আসো।
গাইস, Maria আর চায়না কি করতেছে সেটা দেখাই চলো। দেখেন গাইস, এরা কি করতেছে। গাইস দেখেন এরা দুজন এখানে কি শুরু করছে। এভাবে না, আরো জোরে দিতে হয়, এইভাবে দিতে হয়, এভাবে না, আরো জোরে।
এটা হলো 3 কেজি। না না, এটা 3 কেজি, এটা 4 কেজি।
হ্যাঁ, তোমাদেরকে কি যে বলে দিছে তাই না?
এই যে এটাই করতে বেশিটা নিচ্ছি। 2 কেজি নিচ্ছি, সর, আমারটাও 2 কেজি। আরো ভালো।
কালোটা নাও পারলে দেখি, যায় না। হ্যাঁ, জীবনও পারবা না।
আমরা পারবো না, আমি পারবো না। ও, ওইটা পারবো।
গাইস এখন আমি কতটুকু ওয়েট তুলতে পারি চলো তাই দেখি। এখান থেকে একটু নিই, এইটা নিই বড়টা। ও মা, কি শক্তি পারছি গাইস একটু নিতে এটা।
পারছি আমি। এখন গাইস ট্রাই করব এই বড়গুলো নিতে পারি কিনা, কালোগুলা। এই গাইস পারছি, কিন্তু আমার হাত পুরো উপরে যাচ্ছে না। হাত পারি না গাইস পুরো সোজাভাবে উপরে তুলতে। So sad.
কি করছো তুমি?
আমি ব্যায়াম করছি, ব্যায়াম। আমি তো এটাই পারি না গাইস, কালোটা
এটা 4 কেজি না?
হ্যাঁ, 4 কেজি।
তাহলে একটা ব্ল্যাক দিব।
না থাক।
বাড়াই দেবো।
এখানে আমি সুযোগ পেয়ে দুষ্টুমি করতেছিলাম। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দাও, যারা ভিডিওতে লাইক দাওনি লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আরেকটা কথা, অবশ্যই যারা খুলনার ভিতরে আছে একবার হলো Ahmed gym and cafe 29 visit করে যাবা। সো আবারও দেখা হবে অন্য একটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।